আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আমি শিহাব চলে আসছি আপনাদের সাথে নতুন একটা ব্লগ নিয়ে। সেটি হচ্ছে সিলেট বিভাগের অন্তর্গত মৌলভীবাজার জেলার শ্রীমঙ্গল উপজেলার লাউয়াছড়া rain forest rain forest বললাম, মানে রেইন ফরেস্টের মতন একটা ভাইব আছে। তো ওইটার মধ্যে যে চা বাগান এরিয়াগুলো, ওইখানে আজকে চলে আসছি। তো ওই এরিয়ার চা বাগানের যেই এরিয়ার সৌন্দর্য পথেঘাটের, তো এই সৌন্দর্যগুলা তুলে ধরার জন্য ব্লগের মাধ্যমে। তো এইখানে বন্ধুরা দুই পাশে দেখা গেছে পাহাড় আর পাহাড়, মাঝখান দিয়ে রাস্তা। তো রাস্তার পাশে আবার চা বাগান, চা বাগান, এই চা বাগান প্রকৃতি, আবার গাছগাছালি, বন টাইপের সব কিছু মিলিয়ে হচ্ছে এই লাউয়াছড়া রেইন ফরেস্ট, যেটাকে আমি বারবার বলি জাতীয় উদ্যান, যদিও সেটার পাশ দিয়ে যে হাইওয়েটা গেছে সেটা। তো আমরা ট্যুরে আসছি সিলেটে, সিলেটের এই শ্রীমঙ্গলে। তো এখানে আমরা ভাই ব্রাদার, খালাতো ভাই, মামা ভাগিনা সব মিলে সবাই মিল্লা ট্যুরে আসছি ঈদ আনন্দকে উপভোগ করার জন্য। আল্লাহর রহমতে আল্লাহর রহমতে আমরা কি বলে, আল্লাহ আমাদেরকে সুযোগ করে দিয়েছে, তাই সুযোগটা পাইছি। তো আলহামদুলিল্লাহ, সেটার জন্য আল্লাহর কাছে শুক্রিয়া। আল্লাহ আমাদের অশেষ রহমত দিয়ে এখানে নিয়ে আসছে। তো ইনশাল্লাহ আমরা ভালোভাবেই আল্লাহর কাছে দোয়া করি যেন আমরা ভালোভাবে বাসায় পৌঁছাতে পারি। মাশাআল্লাহ, কত সুন্দর সেই দৃশ্য, আল্লাহর নিয়ামত, প্রাকৃতিক সৌন্দর্য, দুই ধারে গাছ আর তার মধ্যে দিয়ে হাইওয়ে। তো এখানে আমরা চলেছি, হ্যাঁ, ঘুরছি ফিরছি। তো এই হাইওয়েটার সৌন্দর্যটা অনেক সুন্দর, একটু ব্যতিক্রমধর্মী। বাংলাদেশে সবগুলা জায়গায় দেখা গেছে এক একটা জায়গার বৈচিত্র্য, জীববৈচিত্র্য এক এক রকম। এখানে একটু জঙ্গল পাহাড়ি অঞ্চল, লাইক দেখা গেছে তামিলনাড়ু যেই আমরা যেরকম ভাইবটা পাই এখানে ওইরকম পাই। আমরা ভাই ব্রাদাররা, সামনে যে বাইকটা ওভারটেক করলো সেটাও আমাদের ভাই ব্রাদার। এখানে কর্নারিংগুলো অসাধারণ, দেখুন এই যে কি কর্নারিং, আর রোডটাও রোডটাও অসাম। আর এখানে সিএনজি চলে সব পর্যটকরা, এই যে আরেক ভাই, ওই যে আরেক বাইক, তো সব মিলে আমরা খুব মজা, আমরা আমরাই আর কর্নারিংগুলো করতেছিলাম। এখানে খুব সাবধানে করতে হয়, কনফিডেন্স না থাকলে করার দরকার নেই, যেহেতু কনফিডেন্স আছে সেজন্য মজা করে করতেছিলাম। এখানে অটো দিয়েও পর্যটকেরা ঘুরে, আর প্রচুর পরিমাণে বাইকার, ট্রাভেলার সবাই আসছে ঘুরতে শ্রীমঙ্গলে। হ্যাঁ, খুব ভালো একটা ট্যুর হয়েছে, অনেক মজার একটা জার্নি। আর এই জিপগুলো না অসাধারণ, যেগুলো মডিফাই করে একরকমের ট্যুরিস্ট জিপ বানানো হয়েছে, অনেক সুন্দর। মানুষজন জিপ, তারপরে অটো, বাইক, মাঝে মাঝে বাসও দেখা যায় এই রোডে। তো কর্নারিং করতেছিলাম আর চলতেছিলাম, রোডের সৌন্দর্য উপভোগ করতেছিলাম, এভাবেই আমাদের এগিয়ে যাওয়া। তো এর মধ্য দিয়েই এখানে সামনে অটো চলে আসছে, এই তো অটো তো থাকবেই দু একটা, এর মধ্যে দিয়ে চলে যাওয়া। তো আলহামদুলিল্লাহ খুব ভালো, আমাদের ভাই ব্রাদাররাও যাচ্ছে এখানে। তো আমরা যেন দোয়া করবেন যেন খুব ভালোভাবে ট্যুরটা শেষ করতে পারি।
খুব ভালো একটা সময় কাটছে। আপনারাও ঘুরবেন প্রচুর পরিমাণে আর আমাদের সাথে থাকবেন এরকম ভিডিও পাওয়ার জন্য। আমি শিহাব সবসময় চেষ্টা করি যে ভ্রমণ বিষয়ক বিভিন্ন বিষয় নিয়ে আসতে। এই তো বলতে বলতে বাস চলে আসছে এই রোডে। রোডটা খুব ভালো লাগছে, তেমন একটা ভাঙ্গা নাই বললেই চলে। হ্যাঁ, এই রোডটা নাইনটি নাইন পার্সেন্টই ওকে বলা চলে। খুব ভালো একটা জার্নি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম বন্ধুরা।